মিঠু, এই মিঠু, তুমি কি করো? বেবি ডল নিয়ে খেলা করবা? মিঠু, মিঠুকে বেবি ডলটা দাও তো। এই মারামারি করবে না। মিঠু এখন ডল নিয়ে খেলা করবে, তাই না মিঠু? মিঠু, রোবটের কাছে যাও, তুমি রোবট নিয়ে খেলা করবা? দেখো মিঠু রোবট, এটা কি বলো মিঠু? মিঠু এটা নিয়ে খেলা করো, যাও। তোমাকে এটা খেলাধুলার জন্য দিয়েছি না, বলো? যাও যাও রোবটের কাছে যাও মিঠু। এ তুমি কই যাইতেছ মিঠু? মিঠু এদিকে আসো, এদিকে আসো মিঠু, আসো মিঠু। আপেল খাবি? আপেল আসো, আপেল দিয়ে আসো, আসো আপেল খাইতে আসো, আসো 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 মিঠু। মিঠু যাও ওইদিকে যাও, আসো, চলে আসো, চলে আসো মিঠু, কথা শুনো, চলে আসো।